আজকে এই ভিডিওতে আমি জাপান যাব, আর জাপান যে ড্রাগন বলের গোকুকে মারবো, এই জন্য আমার সঙ্গে কথা হবে। এই ভাই, আমাকে যত জলদি সম্ভব জাপানে নেন। আচ্ছা ভাই, আমি আজকের মধ্যে আপনাকে জাপানে নিব। ও ভাই, এখানে আমার সঙ্গে দেখা করবে কি জানো? গোজো, গোজো সাকুরা আমার সঙ্গে দেখা করবে। আর উনি হচ্ছে মানে আমাদের, মানে আমাকে পথ দেখাবে কোন জায়গা দিয়ে ড্রাগন বলের বাসা যাবো।
আমার একটা ঝামেলা চলতেছে, আমার বাসা যেতে হবো, নাহলে আমার বউ আমার মারবো।
ওকে, এই মেয়ে, আমাকে নিয়ে যাও ওই ড্রাগন বল কোন জায়গায় থাকে সেই জায়গায়। হ্যাঁ, ড্রাগন বল, আজকে তোকে আমি মারবো। আয় তাইলে আমার সঙ্গে মারামারি করতে আয়। হা হা, এই গলা গেল। গাইস, আমি ঘুমের থেকে উঠে দেখি এটা আমি স্বপ্ন দেখতেছি। গাইস, সাবস্ক্রাইব করো জলদি।